হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে গ্লাস স্কিন পাবেন। বাজারে নামি দামি পণ্য দিয়েও করতে পারতেছেন না গ্লাস স্কিন, তাই ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা পেতে পারেন গ্লাস স্কিন। আর আপনাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না। চলেন দেখে আসি প্রথম স্টেপ। প্রথম step face cleansing. Face cleansing করতে আমাদের লাগবে র মিল্ক, মানে কাঁচা দুধ। অনেকে আবার কাঁচা দুধ বলতে কোনটাকে বোঝে সেটা বোঝে না। গরুর দুধ গরম করার আগে এটা আমি তুলে রেখেছি। এরপর নিয়ে নিব একটি কটন প্যাড। কটন প্যাড দিয়ে কাঁচা দুধের মধ্যে ভিজিয়ে এটা মুখের মধ্যে আলতোভাবে মাসাজ করব। প্রাকৃতিক ক্লিনজার হিসাবে কাঁচা দুধের কোনো তুলনাই হয় না। কাঁচা দুধ আমাদের ত্বকে ময়শ্চারাইজ ধরে রাখে এবং ত্বক উজ্জ্বল করে আর ত্বকের গভীর থেকে ময়লা দূর করে। যেহেতু আমি আমার ফেসটা দেখাই না, তাই আমি আমার হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আমি হাতের মধ্যে যেভাবে আলতো করে মাসাজ করতেছি আপনারা ঠিক সেভাবে মুখের মধ্যে করবেন। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো করবেন। এরপর নর্মাল পানি দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন। এরপরে দেখব সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হলো ফেস এক্সফোলিয়েটর। তার জন্য লাগবে এক চামচ পরিমাণে চালের গুঁড়া। এরপর লাগবে হালকা একটু লেবুর রস। যাদের অ্যালার্জির সমস্যা আছে বা অ্যাকনে প্রোন স্কিন, তারা লেবুর রসটা ইউজ করবেন না। তারা চাইলে বা দুই থেকে তিন ফোঁটা লেবুর রস দিতে পারেন, বেশি দেওয়া দরকার নাই। আর যাদের নর্মাল স্কিন, তারা লেবুর রসটা এক চামচের মতন ইউজ করতে পারেন বা হাফ চামচ ইউজ করলেও চলবে। এরপর দিয়ে দিব কাঁচা দুধ। এখানে কাঁচা দুধের পরিবর্তে কেউ চাইলে মুলতানি মাটিটাও দিতে পারেন। দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নেব। আমার এখানে একটু শক্ত শক্ত রয়ে গিয়েছে, তাই এখানে কাঁচা দুধ আর একটু অ্যাড করে দিই। চালের গুঁড়া প্রাকৃতিক স্ক্রাবার হিসাবে কাজ করে, আমাদের ত্বকের মৃত কোষকে দূর করে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। আমাদের লোমের গোড়ায় যে ময়লাগুলো থাকে সেগুলো মাসাজের ফলে চলে আসে, যার ফলে আমাদের ত্বক অনেক উজ্জ্বল দেখায়। ত্বকের অতিরিক্ত তেল কমায় এবং ত্বকের র্যাশ ভাব দূর করে। লেবুর রস আমাদের ত্বকে এসপি ভারসাম্যভাব রক্ষা করে, দাগ কমায় এবং ত্বকের এক্সট্রা তেলকে কন্ট্রোল করতে সাহায্য করে। প্যাকটা নিয়ে মুখের মধ্যে দিয়ে আলতোভাবে মাসাজ করবেন। এভাবে পাঁচ মিনিটের মতো মাসাজ করবেন, বেশি ঘন ঘন ঘষবেন না, এতে করে ত্বক অনেক র্যাশ হয়ে যাবে, ত্বক জ্বালা পোড়া করবে এবং ত্বক জ্বলে যাবে। তাই বেশি জোরে ঘষাঘষি করবেন না, একদম আলতোভাবে মাসাজ করবেন পাঁচ মিনিটের মতন। এরপর আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর এই স্ক্রাবের কারণে আমাদের ত্বকের গভীর থেকে সম্পূর্ণ ময়লাগুলো তুলে আনবে। চলেন এখন দেখে আসি আমাদের তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপে হচ্ছে ফেস মাস্ক। ফেস মাস্ক তৈরি করার জন্য লাগবে এক চামচ পরিমাণে বেসন এবং এক চামচ পরিমাণে মুলতানি মাটি।
এরপর লাগবে এক চামচ পরিমাণে মধু। আমি সবগুলো উপকরণ এক চামচ পরিমাণে নিয়েছি, আপনাদের বেশি লাগলে আরও বেশি নিতে পারেন। এরপর প্যাকটা মিক্স করার জন্য নিয়ে নেব দুই চামচ পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে প্যাকটা মিক্স করে নেব। বেসন আমাদের ত্বকে এক্সফোলিয়েটর করে, দাগ কমায় এবং অতিরিক্ত তেল কমাতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের গভীর থেকে ময়লা দূর করে এবং ত্বক টান টান করতে সাহায্য করে। মুলতানি মাটি আমাদের ত্বকে বলিরেখা দূর করে, ত্বকের অতিরিক্ত অয়েল কন্ট্রোল করে এবং ত্বকের ময়শ্চারাইজ ধরে রাখে, ত্বকের গভীর থেকে হেলদি করতে সাহায্য করে। মধু আমাদের ত্বক টান টান করে এবং বয়সের চাপ কমাতে সাহায্য করে। মধু আমাদের ত্বকের গভীর থেকে উজ্জ্বলতা ফিরিয়ে আনে। সবগুলো প্যাক ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এরপর এগুলো আমরা পুরো মুখে লাগিয়ে নিব। শুধু মুখে লাগাবো না, সাথে ঘাড়েও গলায় লাগিয়ে নিব। নেওয়ার পর এভাবে আমরা পনেরো থেকে বিশ মিনিটের মতন এই প্যাকটা রেখে দিব। এরপর কুসুম গরম পানি দিই বা নর্মাল পানি দিয়ে পুরো প্যাকটা ধুয়ে নিব। এই প্যাকটা ইউজ করলে আমাদের বয়সের চাপ কমাতে সাহায্য করবে। এরপর দেখব ফোর স্টেপ। ফোর স্টেপ হচ্ছে আইস ইট। এটা আমাদের ত্বকের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা স্টেপ। প্রথমে আমরা হাতের মধ্যে অ্যালোভেরা নিয়ে নিব। এখানে অ্যালোভেরা জেলটা নিতে হবে, কাঁচা অ্যালোভেরা নিলে হবে না, তাই আমরা অ্যালোভেরা জেলটা হাতের মধ্যে নিয়ে নিব। নিয়ে এটা পুরো ফেসের মধ্যে মেখে নিব। এখানে অ্যালোভেরা জেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, বা কারো যদি অ্যালোভেরা জেলের সমস্যা থাকে তারা অল্প নিলেও চলবে। এরপর পুরো ফেসে লাগিয়ে নিব। এখন নিয়ে নিব একটি বরফের টুকরো। বরফের টুকরো দিয়ে পুরো মুখে ভালো করে মাসাজ করব। আরও যদি ডিরেক্টলি বরফের টুকরো দিতে সমস্যা হয় তাহলে তারা একটা সুতি কাপড়ের সাহায্যে পুরো বরফের টুকরোটা মুখের মধ্যে মাসাজ করবেন। বরফ আমাদের ত্বকে ঠান্ডা রাখে এবং ত্বক সুন্দর ও সতেজ করে, ত্বকের ফোলাভাব কমায় এবং লোমকূপ সংকুচিত করে। বরফ মাসাজের ফলে রক্ত সঞ্চালনতাও বাড়ায় এবং ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করে। ব্রণ, র্যাশ ও জ্বালাপোড়া কমাতেও সাহায্য করে। আর অ্যালোভেরার কথা গিয়ে বলবো, অ্যালোভেরা গুণের কথা তো বলে শেষ করা যাবে না। এটা ত্বকে বলিরেখা দূর করে, সানবার্ন দূর করে ও ত্বক উজ্জ্বল করে। এরপর দেখে আসবো ফাইভ স্টেপ। ফাইভ স্টেপ হলো ফেস মাসাজ। তার জন্য হাতের মধ্যে একটু তেল নিয়ে নেব। এখানে আপনারা নারিকেল তেল, অলিভ অয়েল বা বাদামের তেল যে কোনো তেল নিতে পারেন। নিয়ে দোনো হাতের তালুতে ভালো করে ঘষে নেবেন যেন হাতের তালু একটু গরম হয়। এরপর দোনো হাত দিয়ে ভালো করে ত্বকের মধ্যে মাসাজ করব। আপনারা যেভাবে ফেসিয়াল মাসাজ বা ফেস মাসাজ করেন ওইভাবে করে নেবেন। এটা পাঁচ থেকে ছয় মিনিটের মতো করে নেবেন, একদম আলতোভাবে করে নেবেন যেন কোনো প্রকার ঘষাঘষি না করতে হয়। ফেস মাসাজের ফলে আমাদের ত্বক টান টান হয়, ত্বকের বলিরেখা দূর হয় এবং ত্বকের উজ্জ্বলতা ফিরে আসে। এই তো আমার আজকের ভিডিও এখানে শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর মাঝে আপনাদের যদি কিছু জানা থাকে তাহলে সেটাও কমেন্ট করে জেনে নেবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি কমেন্টে রিপ্লাই করব।